আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ। ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু। না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু। হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
খবরটি বিস্তারিতভাবে দেখতে দেখতে থাকুন Alokeshikha News Group.
তো বলেছিলাম 200 পার, আমরা তো এখনো বলছি স্বাধীন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় ভোট স্ট্র্যাটেজিস্টের নাম হলো অমিত শাহ। তিনি বলেছিলেন 200 পার, আমাদেরই ভুলের কারণে সেটা হয়নি। আর এবার একদম পগার পার হয়ে যাবে, আর কোনো সম্ভাবনা নেই, আর গোনাগুনি নেই।
বলছি, রাজ্য বিজেপি সভাপতি হয়ে আপনি যে ভাষণ দিচ্ছেন বা বলছেন, তাতে তো মনে হচ্ছে যেন সেই পেরিস্ট্রাইকা গ্লাসনসের যুগ আপনি ফিরিয়ে নিয়ে আসতে চাইছেন রাজ্য বিজেপি। এই রাজ্যে আপনাদের লক্ষ্য যা, আপনাদের বিরোধী দলনেতার লক্ষ্য যা, তার সঙ্গে তো সম্পূর্ণ
আমাদের বিরোধী দলনেতা দলের সঙ্গে সম্পূর্ণ সম্পৃক্ত এবং আমি যা বলছি সেটার সঙ্গে বিরোধী দলনেতার বক্তব্যের কোথাও কোনো ফারাক নেই।
কোথায়? তিনি তো হিন্দুত্বের কথা বলছেন।
বিরোধী দলনেতা যা বলছেন এবং আমি যা কথা বলছি তার সঙ্গে কোথাও কোনো পার্থক্য নেই। বিরোধী দলনেতা একটা কথা স্পষ্ট করে বলেছেন যে যেখানে বিরোধী দলনেতা তো শুধু পার্টির দায়িত্বে নেই, তিনি পার্টির বাইরেও তার একটা নির্দিষ্ট বৃত্ত আছে, ওটা একটা সাংবিধানিক পদ। মানুষের আবেগকে তোকে স্পর্শ করতে হচ্ছে। যেভাবে অত্যাচারিত হচ্ছে দিকে দিকে হিন্দুরা বিভিন্ন জায়গায়, এবং যেভাবে বিরোধী দলনেতা পৌঁছানোর সঙ্গে সঙ্গে যে ভাষায়, যে কায়দায় তাকে ওখানে সম্বোধন করা হচ্ছে এবং স্বাগত জানানো হচ্ছে, তার থেকে বিরোধী দলনেতা বলছেন যদি পশ্চিমবঙ্গের হিন্দুরা ঐক্যবদ্ধভাবে ভোট দেন তাহলেই সরকারের পরিবর্তন হবে। আমরা বলছি আমাদের যে লক্ষ্য সেটা হলো কোনো ধর্মীয় কনসলিডেশন নয়। মানুষ তৈরি করে নিয়েছে, মানুষ মুর্শিদাবাদের পর, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের পর মানুষ তৈরি করে দিয়েছে যেটা পশ্চিম বাংলাদেশ বানাতে দেব না। বিরোধী দলনেতা বলছেন তোমরা যদি ভোট না দাও তাহলেও বিজেপি ক্ষমতায় আসবে। আমিও একই কথা বলছি, আপনারা এর মধ্যে কোনো ফারাক করার চেষ্টা করবেন না। তবে আপনারা যেভাবে উগ্র হিন্দুত্ব, হিন্দুত্ববাদ এসব শব্দ ব্যবহার করেন, হিন্দুত্ব কোনো বাদ নয় এবং এটা বিজেপির পথ নয়, এটা সাংবাদিকদের পথ।
না, হিন্দু হিন্দু ভাই ভাই এটা কি বিজেপির পথ?
বিজেপির পথ কোনটা?
হিন্দু হিন্দু ভাই ভাই এটা কি বিজেপির পথ?
হ্যাঁ,
হিন্দু হিন্দু ভাই ভাই এটা কি বিজেপির?
ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু তো। না না, ভারতবর্ষে বসবাসকারী সবাই হিন্দু।
হিন্দু হিন্দু ভাই ভাই এটা বিজেপির পথ,
হিন্দু হিন্দু ভাই ভাই মানে কি? এখানে যারা মুসলমান আছেন তারাও তো হিন্দু।
সেটা তো বলছেন না, আপনি তো বলছেন।
হিন্দুর পথ আপনি বলছেন না, আপনি তো ওইটা
আমি ওই জন্য বলছি আপনি গ্লাস পেরেস্ত্রোইকার যুগ ফেরাচ্ছেন সভাপতি
আপনি গ্লাসনস্ট পেরেস্ট্রোইকার যুগ যারা ফিরিয়েছিল তাদের নিজস্ব দর্শনের মধ্যেই দ্বন্দ্ব ছিল, তাদের নিজস্ব দর্শনের মধ্যেই একটা অসাড়তা ছিল। সেজন্য গর্বাচেভের প্রয়োজন হয়েছিল, আবার গর্বাচভকে টপকে ইয়েলৎসিনের প্রয়োজন হয়েছিল। পৃথিবীর মানুষ আরেকটা স্টালিন চায় না, আরেকটা পলপট চায় না, আরেকটা ইদি আমিন চায় না, আরেকটা মুসোলিনি চায় না।
আচ্ছা, জয় শ্রীরাম বলতে কি এখন আপনারা কালীর প্রতি বেশি আকর্ষিত হচ্ছেন? জয় শ্রীরাম বলতে, কারণ দেখলাম কালীর মূর্তিতে বলছে
আরে কালী কলকাতে বালি, যেখান থেকে মানুষ আসে তারা বলে যে একবার কালীঘাটে যাব। তো কালী তো সমার্থক, কালী মন্দিরটা যাতে ওইখানে রেখে দেওয়া যায়, এটাই তো এখন বাংলার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেটাই তো আমরা সিম্বলাইজ করছি। আপনি তো কালী মন্দির রাখতে পারলেন না বাংলাদেশে, আপনি তো ওখানে কার্ল মার্কসকে রাখতে পারলেন না, আপনি তো ওখানে আপনার দাস ক্যাপিটালের বইটাকে অক্ষত রাখতে পারলেন না ইন্দিরা গান্ধী মেমোরিয়াল লাইব্রেরিতে। সেটা যাতে অক্ষত থাকে সেটার জন্য বাঙালিকে চিনিয়ে দেওয়া হচ্ছে যে এই যে মা কালী তোমার এখানে কালীঘাটে আছে, ওরও এটা যেন চট্টগ্রামের কালী মন্দির না হয়ে যায়, এটা তোমরা চেনাচ্ছি।
এই আগে বিজেপি কোনোদিন দেখিনি যে সভাপতির অভিষেকে কালী এত বড় হয়ে আসছে, বড় বড় করে আসছে।
হ্যাঁ,
সভাপতির অভিষেকই হয়নি।
আগে যেসব সভাপতিরা এসছেন কোনোদিন দেখিনি।
অভিষেক রাজনৈতিক দলের সভাপতির অভিষেক হয় না, রাজনৈতিক কর্মীকে একটা নির্দিষ্ট দায়িত্ব দেয়া হয়। আগে যা দেখেননি এখন দেখবেন সেটা, কারণ এটাই নতুন ভারত, নতুন প্রজন্মের ভারত।
আপনি পরিবর্তনের হাওয়া আনবেন।
আপনি এতদিন পর্যন্ত যা দেখেননি এবার সেটা দেখবেন, কারণ আগের বাংলায় এটা ছিল না। আগের বাংলায় আপনি তো ছোটবেলায় বইতে রামধনু পড়েছিলেন, এখন রংধনু পড়েছেন। আপনি কোনোদিন শুনেছেন বিধানসভার প্রাঙ্গণের মধ্যে দাঁড়িয়ে একজন মন্ত্রী বলছেন হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাইয়ে? আপনি আগে কোনোদিন শুনেছেন? তো সেটার তো কাউন্টার হবেই।
শমীকদা, কাটোয়াতে যে বিস্ফোরণ কাণ্ড, সেই বিস্ফোরণ কাণ্ডে দেখা গেল যে একজনের দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেল, ভয়ঙ্কর পরিস্থিতি সেখানে।
আজকে যে ছবিটা
এবং তৃণমূলের জেলা সভাপতি তিনি এখন বলছেন যে আসলে টার্গেট তিনিই ছিলেন, তাকে মারার জন্যই এই বোমাবাজি হয়েছে।
তৃণমূলকে তৃণমূলের হাত থেকে বাঁচানোর জন্যই এই সরকারটার বিসর্জন চাই। যদি চাই নয়, বিসর্জন হচ্ছে। মরছে তৃণমূল, মারছে তৃণমূল। আপনি যে কটা রাজনৈতিক খুন হয়েছে গত 3 বছরে হিসাব করুন, বেশি দূর যেতে হবে না। আপনি তপন দত্ত থেকেও যদি আজ পর্যন্ত হিসাব করেন, প্রত্যেকটি ঘটনায় তৃণমূলের যারা খুন হয়েছে তাদের পরিবারের মূল দাবি হচ্ছে সিবিআই তদন্ত চাই এবং অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে। তৃণমূলই তৃণমূলকে মারছে।
কিন্তু এত এই যে বোমা পরপর জেলায় জেলায় হচ্ছে।
যে দলের ভিত্তিই হচ্ছে বোমা, সেখানে বোমা ফাটবেই। যে দলের ভিত্তি বোমা, বিশ্বাস বিমা, সে দলের তো বোমা ফাটবেই। আর বাংলার রাজনীতি নিরামিষ ছিল না, অতীতেও বোমা ছিল। এখন যারা যারা অতীতের রাজনৈতিক দল কিছু কিছু এমন বলেন যেন বোমা শব্দই শোনেনি, বুথ দখলই শোনেনি, বুথ দখল, রিগিং, ধান কাপড় বিতরণ যেন প্রথম শুনছেন, তো তাদের তো সেই ধারাবাহিকতা চলছে।
কাটোয়া
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ কি
বিস্ফোরণে যে অভিযোগ উঠে আসছে, এর নেপথ্যে যিনি রয়েছেন তুফান চৌধুরী, মূল যে অভিযুক্ত, তাকে এক বছর আগে জেল থেকে ছাড়া হয়েছে। এক বছর আগে জেল থেকে ছাড়া পেয়েছে মূল অভিযুক্ত তুফান চৌধুরী, যিনি মূল নেপথ্যে রয়েছেন বলে এলাকায় জানা যাচ্ছে।
এলাকায় কি জানা যাচ্ছে সেটা নিয়ে তো আমি এই মুহূর্তে কোনো বিবৃতি দিতে পারি না। এবং স্বাভাবিকভাবেই যদি তাকে ছাড়া হয়ে তাকে নির্দিষ্ট লক্ষ্যে ছাড়া হয়েছে, তৃণমূলই ঢোকাচ্ছে, তৃণমূলই বার করছে, যাকে কম্পিটেন্ট মনে করছে তাকে বার করছে, কারণ প্রাধান্য তাদেরই। মুখ্যমন্ত্রী বলেছেন, মুখ্যমন্ত্রী তো বলেছেনই, একজনকে দেখিয়ে দক্ষিণ 24 পরগনায় চিহ্নিত করে দিয়েছিলেন অতীতে তিনি, যাকে তারা হারমাত বলে সম্বোধন করতেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন তোরা তো বোমা বাঁধিস, তুই তো বোমা বাঁধিস, তোরা মারামারি করিস খালি। পরবর্তীকালে তাকেই রাজ্যের এমএলএ বানিয়েছেন।
আপনি সভাপতি হওয়ার পর আপনার দল তো বটেই, বিরোধীরা অনেকে আপনাকে শুভেচ্ছা জানিয়েছে, কিন্তু আপনার রাজ্যসভার সহকর্মী অনন্ত মহারাজ, তিনি কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের একটি সভায় যোগ দিতে গিয়ে আপনাকে বেলাগাম এবং কুরুচিকর ভাষায় আক্রমণ করেছেন এবং বুড়বাক এবং নির্বোধ উন্মাদ সম্বোধন করেছেন এবং আপনাকে দিয়ে 26-এ জেতা যাবে না বলেছেন।
মানে এর সঙ্গে মানে অ্যাড করি, একই সঙ্গে তার দাবি আর কি যে শমীক ভট্টাচার্যের পরিবর্তে দিলীপ ঘোষকে বিজেপির রাজ্য সভাপতি করা উচিত ছিল, উনি হচ্ছেন সব থেকে বেশি উপযুক্ত।
এ নিয়ে যা বলার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলবেন। উনি পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, আর মহারাজ স্থানীয় মানুষ, ওনার নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতি একটা ওনার প্রতি আস্থা আছে। উনি মোটামুটি একজন অবতার হিসেবেই ওখানকার মানুষজন দেখেন এবং উনিও নিজেকে ভাবেন। তো এই নিয়ে এটাকে বিশ্লেষণ করবার ক্ষমতা আমার নেই। এটা নিয়ে যা বলার আমার পার্টি বলবে।
কিন্তু আপনাকে ব্যক্তিগত আক্রমণ করেছে সেই বিষয়টা অন্তত বলুন।
না না, ব্যক্তিগত আক্রমণ, আরে পুরস্কার তিরস্কার সবই তো কণ্ঠের হার, এইসব
এটা কি শুধু ব্যক্তিগত আক্রমণ, না এর পেছনে কোনো রাজনৈতিক কারণ রয়েছে? বলছি এটা কি শুধু ব্যক্তিগত আক্রমণ কোনো মানে ঈর্ষা বা এই জাতীয় থেকে এই ধরনের কথা বলা, মন্তব্য করা, না এর পেছনে কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক কারণ রয়েছে?
টেলিস্কোপ থেকে কলকাতার নেতারা বা বাইনাকুলার নিয়ে দিল্লির নেতারা তো এখন বুঝতে পারবেন না, ওটা আমাদের এখান থেকে বোঝা সম্ভব না। আমাদের যারা এটা দেখেন সংগঠন, তারা বিষয়টা দেখবেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আক্রমণ করতেই পারেন, আক্রমণ করুন না, ক্যামেরার সামনে না করলেই ভালো, এমনি এসে ঘুষি টুসি চালিয়ে দিন, ঠিক আছে।
আলিপুরদুয়ারে সরকারি যে প্রকল্পে আপত্তি, যারা গ্রামের মহিলারা প্রতিবাদ করার জেরে তাদেরকে মারধর করা হয়েছে, মা বোনেদের যেরকম ভাবে, মানে এটাই কি মারধর?
সরকারি প্রকল্পে যদি সরকারি প্রকল্পে আপত্তি করে প্রতিবাদ কেন করতে গেছে? প্রতিবাদ করতে গেলে মার খেতে হবে, এটা মা বোনের কোনো প্রশ্ন নেই। এই সরকার কোনো প্রতিবাদকে গ্রহণ করবে না, কোনো সমালোচনাকে স্বীকার করবে না। এটা ফ্যাসিস্ট সরকার।
কাটোয়া বোমার নেপথ্যে, কাটোয়ায় বোমার নেপথ্যে দেখা যাচ্ছে বালি সিন্ডিকেট। এই যে কাটোয়ায় বোমা বিস্ফোরণের নেপথ্যে তৃণমূল আশ্রিত দুই গোষ্ঠী এবং দুই গোষ্ঠীর মধ্যে বালি খাদানগুলি কারা সেখানে দায়িত্ব নেবে তার উপরেই এই বোমাবাজি চলেছে সারা রাত, এমনটা অভিযোগ উঠে আসছে।
না না, আপনি কি আশা করেন? আপনি কি মনে করেন যে তৃণমূলের এই বোমাবাজি সেই মানে লেনিন ট্রটস্কির দ্বন্দ্ব নাকি সুভাষ বোস আর গান্ধীর দ্বন্দ্ব, নরমপন্থী চরমপন্থীদের বিভাজন? এর মধ্যে তো কোনো মতাদর্শগত কোনো বিষয় নয়। যেটা আছে সেটা টাকা, যেটা টাকা আছে সেটা 25-75, যেটা টাকা আছে সবাইকে দিয়ে খাওয়া, সেখান থেকে বিচ্ছুতি, তাই বোমা, তাই মৃত্যু।
আজকে চাকরিহারা শিক্ষকদের একাংশ রাজ্য বিজেপির সল্টলেক ক্যাম্পাসে আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তারা আপনাকে নবনির্বাচিত সভাপতি হওয়ার পর শুভেচ্ছা জানিয়েছেন এবং তাদের বক্তব্য অনুযায়ী তারা বেশ কিছু প্রস্তাব রেখেছেন। আপনার সঙ্গে কথা হয়েছে, একটু যদি আলোকপাত করেন।
তারা তাদের সুবিধা অসুবিধার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আইনগতভাবে তারা কোন অবস্থায় আছেন সেটা জানিয়েছেন এবং তাদের সঙ্গে আমি কি কথা হয়েছে সেটা আমি এই মুহূর্তে আপনাদের জানাতে পারছি না, আমি দুঃখিত। আমরা সর্বতোভাবে এই চাকরিহারাদের পাশে আছি, যাদের মেধা প্রতারিত হয়েছে তাদের সুবিচার পাইয়ে দিতে, তাদের চাকরিতে পুনর্বহাল করতে, ওএমআর শিটের যে মিরর ইমেজ আছে সেটাকে প্রকাশ্যে আনবার জন্য যত লড়াই করা সম্ভব করেছেন। আমাদের বিরোধী দলনেতাও তাদের সঙ্গে অতীতে দেখা করেছেন, বিরোধী দলনেতার সঙ্গেও তারা দেখা করেছেন। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনিও বিষয়টির মধ্যে ছিলেন। ফলে দল তাদের সঙ্গে আছে। কিন্তু আমরা আবার বলছি, যারা এই আন্দোলন করছেন সেই আন্দোলনকে কোনো রাজনৈতিক রঙে রাঙিয়ে দেওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই।
নবান্ন অভিযানে কি আপনারা সঙ্গে থাকবেন?
অভিযোগ, তিনি এক গৃহবধূকে কান ধরে ওঠবোস করিয়েছেন, ওই গৃহবধূ তিনি আত্মঘাতী হয়েছেন। আবারও সিভিক ভলেন্টিয়ার, একজন সিভিক ভলেন্টিয়ার।
আরে সিভিক ভলেন্টিয়ার কারা? সিভিক ভলেন্টিয়ার হচ্ছে তৃণমূলের আশ্রিত কিছু হুডলুমস। সব সিভিক ভলেন্টিয়ার এরকম এরকম বলার প্রয়োজন নেই। একজন থানার আইসি বলছেন যে সিভিক ভলেন্টিয়ার্সরা আমার কথা শোনে না, ওদের কাছে যে আগ্নেয়াস্ত্র আছে আমার থানায় সেটা নেই। আমাদের বলেছে যে এই চাকরি করতে পারছি না কারণ আমার ছেলে মেয়েকে পড়াতে হবে, ফ্ল্যাট নিয়েছি সেখানে ইএমআই দিতে হচ্ছে, থানায় 6টা বন্দুক আছে, 60 সালের ওই বন্দুক, আর আমার কাছে 6টা বুলেট আর 2টো এক্সট্রা। কিন্তু সিভিক ভলেন্টিয়ার আমার থেকে শক্তিশালী,
পোস্ট পোল ভায়োলেন্সের 2021-এর পর যে দুটো বিচারের যে বিষয়টা হলো, তাতে কি মনে হয় আপনার যে
সাহস করে বেরোতে পারছিল না নয়, তারা রাজনৈতিক কর্মী, তারা ঠিক জানে কখন বেরোতে হবে। পরিস্থিতি তৈরি হবে, যারা আমাদের কর্মী ছিলেন প্রত্যেকে বেরোবে, যারা বীজ নেবে নির্বাচনে।
না, যেটা প্রশ্ন ছিল সেটা হলো এই যে দুটো বিচার হলো তাতে কি এটা কি একটা বাড়তি অক্সিজেন দেবে?
আরে নিঃসন্দেহে এটা যারা দীর্ঘদিন ধরে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছিলেন যে সিবিআই এর কোন কনভিকশন রেট অত্যন্ত পুয়ার, সিবিআই তদন্ত একটা ফেক, সিবিআই তদন্ত করে যেটা বার করে সেটা তার অনেক আগে পুলিশ সেটা করতে পারে, সেই ন্যারেটিভটা এই দুটো রায়ের মধ্যে।
বাড়তি অক্সিজেন দেবে কর্মীদের? কর্মীদের কি বাড়তি অক্সিজেন দেবে?
হ্যাঁ, সবাই কর্মী আনন্দিত এই ঘটনায়। বাড়তি অক্সিজেন শরীরে নিতে পারেন না, না, আর প্রকৃতিতেও খুব একটা বেশি অক্সিজেন নেই।
তার সাংগঠনিক দক্ষতা, আপনার ভূয়সী প্রশংসা করেছেন তিনি। আপনার সঙ্গে কি কোনো কথা হলো?
কথা হয়নি এটা আপনি ভাবলেন কি করে?
তাকে কি ফিরিয়ে আনছেন আবার?
না, কথা হয়নি এটা আপনি ভাবলেন কি? দিলীপ ঘোষ কোথায় গেছে যে ফিরে আসবে?
হ্যাঁ,
কোথায় গেছে ফিরে আসবে?
কিন্তু দলের কোনো কর্মসূচি তো দেখা যায় না। আপনারই শপথ গ্রহণে আপনারই অভিষেকে ছিল না সভাপতি।
আরে দিলীপ ঘোষকে নিয়ে আপনার এতটা উদ্বিগ্ন না হওয়ার, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
আপনি বলেন তো ছিল না।
দিলীপ ঘোষ ছিলেন, দিলীপ ঘোষ আছেন এবং দিলীপ ঘোষ থাকবেন। দিলীপ ঘোষের বিষয়ে যা সিদ্ধান্ত নেবার দল সিদ্ধান্ত নেবে। দিলীপ ঘোষকে যেখানে কাজে লাগানোর কথা সেখানে দিলীপ ঘোষ যাবেন। দিলীপ ঘোষ অন্য কোথাও যাবেন না, যেতে পারবেন না। যায় তো যায় কাহা।
কসবায় মনোজিৎ ঘোষের ঘটনায় কসবা ল কলেজে,
দিলীপ ঘোষের সঙ্গে কি আজকে আপনার
হিন্দি পড়ে, হিন্দি পড়ে, হিন্দি পড়ে, হিন্দি পড়ে।
কসবা ল কলেজের ঘটনায়।
দিলীপ ঘোষের সঙ্গে কি আজকে আপনার দেখা হয়েছে?
কোথায়
দিলীপ ঘোষের সঙ্গে, দিলীপদার সঙ্গে দেখা হয়েছে ইতিমধ্যে?
হয়ে থাকলে বলবো কেন? হ্যাঁ,
ইতিমধ্যে দেখা হয়েছে দিলীপদার সঙ্গে?
সব হয়েছে।
অভিজিৎ সরকার খুনে যে চার্জশিট পেশ করা হয়েছে কলেজ
ইতিমধ্যে।
সমন দিয়েছে, কিন্তু পরেশ পালকে এই চার্জশিটে নাম ওঠার পরে তাকে মানে তিনি কি তাহলে বেপাত্তা হয়ে গেলেন? কারণ তাকে কোনো জায়গায় গেলেই পাওয়া যাচ্ছে।
আপনারা তো ক্যামেরা দিয়ে চারিদিকে ঘোরাঘুরি করেন, আপনারা দেখুন। আমাদের অভিযোগ তার বিরুদ্ধে ছিল, তার পরিবারের অভিযোগ সরাসরি ছিল পরেশ পালের বিরুদ্ধে যে এই হত্যাতে তাকে খুন করার পরেশ পাল প্ররোচনা দিয়েছেন। এবার সিবিআই তদন্ত করেছে, সেই তদন্তের অসহযোগিতা করেছে পুলিশ, পুলিশ প্রমাণ লোপের চেষ্টা করেছে, সাক্ষীদের হস্টাইল করেছে। তারপরেও সিবিআই তদন্ত করে যখন চার্জশিটে তার নাম রেখেছে, এই বিষয়ে যা বলবে সিবিআই বলবে।
এই ঐতিহ্যের মুরলীধরে একটা নতুন ছবি দেখা যাচ্ছে। আপনার পিছনে যে ব্যাকড্রপ রয়েছে, সেই ব্যাকড্রপে দেখা যাচ্ছিল প্রধানমন্ত্রী, জাতীয় কেন্দ্রীয় সভাপতি, রাজ্য সভাপতি, বিরোধী দলনেতার ছবি। আজ হঠাৎ দেখা গেল চারিদিকে শুধু প্রতীক প্রতীক প্রতীক, মুখ সরিয়ে প্রতীকেই ভরসা রেখে দল এগোতে চাইছে।
নেতার থেকে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটাই বিজেপির স্লোগান, আর ব্যাকড্রপটা তারই প্রতিফলন।
বাইরের বিরোধী দলনেতার ছবি উধাও, বাইরের গেটে বিরোধী দলনেতার ছবি উধাও, একদিকে নরেন্দ্র মোদী।
বাইরে বিরোধী দলনেতার ছবি উধাও, এটা আমি বিশ্বাস করি না। বিরোধী দলনেতার ছবি তো শুধুমাত্র বিজেপির হৃদয়ে নয়, তৃণমূলের হৃদয়ে প্রতিষ্ঠিত। কারণ তৃণমূল সকাল থেকে রাত্রি পর্যন্ত বিরোধী দলনেতাকে স্মরণ করে, রাত্রিবেলা মাঝরাত্রে ঘুম ভেঙে গেলে একবার উঠে পড়ে আবার জল খেয়ে নেয়, আবার দুটো শুভেন্দু শুভেন্দু করে ঘুমিয়ে পড়ে, আবার সকাল থেকে শুভেন্দু ভজনা চালু হয়ে যায়। তো ওনার হৃদয়, উনি তো সকলের হৃদয়, বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট, বুঝতে পারছেন?
প্রধানমন্ত্রীর আসার বিষয়ে কোনো কথা হয়েছে 18ই জুলাই?
হ্যাঁ,
18ই জুলাই প্রধানমন্ত্রীর আসার বিষয় বা তাকে বঙ্গে কোনো কর্মসূচির জন্য আপনি কোনো আবেদন করেছেন?
না না, আমার আবেদনে প্রধানমন্ত্রী আসেন না, বিজেপির নির্দিষ্ট পদ্ধতি আছে, প্রধানমন্ত্রী আসবেন, কবে আসবেন সেটা প্রধানমন্ত্রীর দফতর ঠিক করবেন।
एक सवाल है, आपने अपना भाषण में कहा आज की बंगाल 1946 का बंगाल में पहुंच चुका है, तब जो हालत थी आज की हालत वैसे है। तो उस समय में श्यामा प्रसाद मुखर्जी थे, गोपाल भट्टाचार्य थे, आज की पश्चिम बंगाल को बचाने के लिए कौन है?
आज की पश्चिम बंगाल को बचाने के लिए पश्चिम बंगाल की जनता है।
कोई फेस, कोई फेस,
एक सिंबल, फेस, ये सब मामला नहीं है कोई। आपको से हम एक दूसरा प्रश्न करता है, हिंदुस्तान में एक घटना दिखा दीजिए जहां एक हिंदू विवाहित महिला बीएसएफ जवान का सामने खड़े होकर बोल रही है जब हम हमारा सीने पे गोली मार दीजिए, हमको छल्ली कर दीजिए सीना, हम आपकी हाथ से मरना पसंद करेंगे, किसी का हाथ से हमारा शरीर को गंदा होने नहीं देंगे। ये माहौल हिंदुस्तान में किसी जगह पे नहीं है। आज ये माहौल जम्मू कश्मीर में भी नहीं है, लेकिन ये हुआ है मुर्शिदाबाद में। इससे बचना है तो लोग अभी मुख नहीं ढूंढ रहे हैं, लोग अपने बचना चाहते हैं।
কসবা ল কলেজ।
2018 সালে কসবার ল কলেজের তৎকালীন অধ্যক্ষ তিনি একটি লালবাজারে মনোজিতের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন এবং 2022 সালে একই অভিযোগ করেছিলেন, কিন্তু সেই সময় কোন রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এই অভয়ার কেস, মানে অভয়ার কেস থেকে এই যে কালীগঞ্জ সবেতেই কি পুলিশ নিষ্ক্রিয়? যদি সেই সময়
দেখুন, একটা মনোজিতের কারণে গোটা সমাজ বা গোটা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। মনোজিতরা একটা ব্যবস্থার ফসল মাত্র, এরা একটা পরিস্থিতির প্রোডাক্ট। একটা রাজনৈতিক দল যদি সম্পূর্ণভাবে অটোনমিকে ধ্বংস করে দেয়, একটা রাজনৈতিক দল যদি প্রকাশ্যে তাদের দর্শন ঘোষণা করে জো জিতা ও সিকান্দার, একটা রাজনৈতিক দল যদি সমস্ত সংসদের নির্বাচন বন্ধ করে সেখানের বাইরের দুষ্কৃতীদের কাউন্সিলর কিংবা এমএলএ কে ইজারা দিয়ে দেয় কলেজের টাকা তোলা, তার নেতৃত্বে কোনো এক দুষ্কৃতীকে, তাহলে তার পরিণতি এটাই হবে। আর পশ্চিমবঙ্গে তো প্রশ্ন করলে জেলে চলে যেতে হবে। আপনারা যত প্রশ্ন আমাকে করছেন, তৃণমূলের প্রশ্ন সাংবাদিকরা বিজেপিকে করছে। আরে তৃণমূলকে প্রশ্ন করুন, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন। মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে মুখ্যমন্ত্রী চিহ্নিত করে দেবেন, বিপদ আছে। এই পরিস্থিতিতে এখন এখানে সংবাদ মাধ্যম আক্রান্ত।
কল্যাণ ব্যানার্জি বলছেন
কিন্তু যে কলেজ কর্তৃপক্ষ শমীকদা, যে কলেজ কর্তৃপক্ষ
আর শেষ করুন,
বলো বলো,
বলছেন, এক মিনিট, কসবার একটা মনোজিৎ মিশ্রার নামে একটা প্যাড, সেই প্যাড দেখা যাচ্ছে যেখানে ভাইস প্রিন্সিপালের সই রয়েছে 2024-এর 13ই আগস্ট।
একটা বলতে দাও।
কলেজ কর্তৃপক্ষই বলছেন যে কোনো অসুবিধা হলে মনোজিৎ মিশ্রের সঙ্গে যোগাযোগ করুন, তার কন্ট্যাক্ট ডিটেলস সেখানে দেওয়া।
কি স্বাভাবিক আছে এটা, এর মধ্যে তো অন্যায় কি আছে? মনোজিৎ মিত্র ওখানকার অবিসম্বাদিত নেতা, মনোজিৎ মিত্রের উপরে দলের আশীর্বাদ, মিশ্র দলের আশীর্বাদ আছে। মনোজিতের কেউ ওখানে গভর্নিং বডি তাদের ডিসক্রিশনারি পাওয়ার অ্যাপ্লাই করে তাকে অস্থায়ী কর্মী হিসেবে নিযুক্ত করেছে, তো বার্তা দিয়ে দিয়েছে। তো সেখানের যিনি আধিকারিক আছেন তিনি তো বলবেই ওর সঙ্গে যোগাযোগ করতে, এটা তো স্বাভাবিক আছে, এটাই তো হচ্ছে। এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, মনোজিতের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। মনোজিৎ একটা কুকর্ম করেছে সেটা আপনি বলতে পারেন, কিন্তু চারিদিকে সিস্টেমটাকে এটা বানিয়ে দিয়েছে তৃণমূল। বিভিন্ন জায়গায় হসপিটালগুলোকে বাইরে থেকে পরিচালনা করা হচ্ছে রোগী কল্যাণ সমিতির নাম দিয়ে। তো বিজেপিরও তো এমএলএ আছে, বিজেপির যারা এমএলএ আছে সেই বিজেপির এমএলএদের জুরিসডিকশনের মধ্যে যে হসপিটালগুলো আছে সেখানে রোগী কল্যাণ সমিতিতে কোথায় বিজেপির প্রতিনিধি আছে? মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক বৈঠক করতে যান যে জেলায়, তো যে জেলায় বিজেপির বিধায়ক আছেন, বিধায়িকা আছেন, তাদের ডাকেন না কেন? সুতরাং এটা কোনো সরকারি নয়, এটা কোনো রাজনৈতিক দলের আচরণ নয়। তৃণমূল কংগ্রেস গত 14 বছরে অক্লান্ত পরিশ্রম করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তৈরি করতে পারেনি। তারা যেটা পেরেছে সেটা হচ্ছে তৃণমূল সরকার।
কসবায় মনোজিৎ
স্যার এবার ছেড়ে দিচ্ছি, লাস্ট কোশ্চেন।
কসবা নিয়ে
বলো না।
সেটা হচ্ছে আলি দিয়ে আপনারা শুরু করেছেন কলকাতা বালিকা, সেইটা দলের লোকজন বলছে this is the beginning, এবং ধরুন চণ্ডী, মহাপ্রভু চৈতন্য এবং বেঙ্গলের যে ডেইটি দেবতা, তাদেরকে আপনারা নিয়ে এসে আরো প্রচারটাকে স্ট্রং করবেন। যদি এটা ঠিক হয় তাহলে কেন?
আপনি দলের কার থেকে শুনেছেন আমার এটা জানা নেই, কিন্তু শ্রী চৈতন্যদেব বাংলার, শ্রী চৈতন্যদেবকে আপনি অস্বীকার করতে পারেন? রামকৃষ্ণদেব বাংলার, বিবেকানন্দের উৎপত্তিস্থল, আপনি বিবেকানন্দের কথাগুলো নেবেন, রামকৃষ্ণকে গ্রহণ করবেন, আর মা ভবতারিণীর ছবিকে দূরে সরিয়ে রাখবেন। আপনি ফলটাকে আম বলছেন, কিন্তু গাছটাকে আম গাছ বলে মেনে নিতে পারছেন না, সেটা কি হয়?
সেটা কি বিজেপি করবে? সেটা কি বিজেপি করে দেখাবে?
দেখতে থাকুন, মানুষ করবে। এখন পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ রাজনীতির যে বাগডোরটা, সেটা সম্পূর্ণভাবেই চলে গেছে মানুষের হাতে। এই নির্বাচন মানুষের নির্বাচন, এই নির্বাচন বাংলাকে বাঁচানোর নির্বাচন। বাংলা বাঁচতে চায়, সেজন্যই তৃণমূল কংগ্রেসের বিসর্জন চায়, অবশ্যই জগন্নাথ দেবের উপস্থিতিতে।
সমিতা, আপনি বললেন যে শুভেন্দু অধিকারী যেমন মানে বিজেপির হৃদয়ের মধ্যে রয়েছে বা মানুষের হৃদয় রয়েছে, তেমন তৃণমূলেরও হৃদয় রয়েছে।
আবার কি হলো?
আমি বলছি শুধু শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ না এখন তৃণমূলের হৃদয়ে থাকছে এবং 21শে জুলাই যত কাছে আসছে তত আরো হৃদয়ের গভীরে ঢুকছে। দিলীপ ঘোষ কি তৃণমূলের হৃদয়ে ঢুকছে?
দেখুন, আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাই না, তবে শুধু একটা কথা স্মরণ করিয়ে দিচ্ছি, দিলীপ ঘোষ কোনো সেলেবেল কমিউনিটি নয়।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398।